নমস্কার, তুমি কোথা থেকে এসেছো ত্রিদিব, বলো।
গুরুজি, আমি বর্ধমান থেকে এসেছি।
ত্রিদিব, তোমার বেশ কিছুদিন আগেই তোমার অ্যাপয়েন্টমেন্ট নিতে বারবার প্রবলেম হচ্ছিল, একটু আপ ডাউন হচ্ছিল বারবার ডেটে। ত্রিদিব, তোমাকে প্রেসক্রিপশন আগে বলে দেওয়া হয়েছিল তোমার একটা ভাইয়ের পরিবারে একটা দুর্ঘটনা এবং একজন অ্যাক্সিডেন্ট হবে এবং মারাও যাওয়ার মতো ঘটনা ঘটে যাবে, সেটা কি ঘটেছে ত্রিদিব?
আপনি যেটা লিখিয়ে দিয়েছেন সেইগুলোই ঘটেছে।
একদম একদম। এবং ত্রিদিব, আজকে একটা ম্যাজিক্যাল ঘটনা এর মধ্যে প্রেসক্রিপশনে বলা হলো করতেই যাওয়ার সময় যে একটা প্রজাপতি মরে গেছে, সেই প্রজাপতিটাকে তুমি দেখছো যে প্রজাপতি, মরা প্রজাপতিটা পিঁপড়া নিয়ে যাচ্ছে, সেটা পর্যন্ত তোমাকে গুরুজি বলেছে আজকে, সেটাও মিলেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবং ত্রিদিব, মানে খুব ডিফিকাল্ট সময়ের মধ্যে দিয়ে তোমাকে অতিবাহিত হতে হচ্ছে এবং তোমাকে একটা মুদিখানার দোকানের নাম বলে দিল এবং কোন দিকে আছে পর্যন্ত তা বলেছে, সেটাও কি সম্পূর্ণ মিলে গেছে?
সম্পূর্ণ। আমার ছেলের অপারেশন থেকে শুরু করে আমার গাড়ির ব্যাটারি খুলে যাওয়া থেকে আরম্ভ করে আজকে আপনার কাছে আসার সময় 200 টাকার নোট, 20 টাকার নোট থেকে আরম্ভ করে
একদম এভরিথিং। যে আজকে বলা হলো যে 200 টাকা তুমি একজনকে দিয়েছো, সে ঘুরিয়ে দিয়েছে, আবার তুমি তার পরিবর্তে তাকে 20 টাকা দিয়েছো, সেই হুবহু ঘটনাটা মিলেছে।
বাবু।
এবং তোমাকে বলা হলো যে ছেলের যখন রক্ত পরীক্ষার রিপোর্ট নিতে তুমি ভুলে গেছো যখন আসো, তখন সেই সময় তোমার গাড়ির ব্যাটারির খাপ খুলে চলে যায় গাড়ি থেকে, সেটাও কি মিলেছে হুবহু ঘটনাটা?
একদম একদম।
ত্রিদিব, এই সমস্ত ঘটনার উপর ভিত্তি করে কেমন লাগছে এবং কঠিন ডিফিকাল্ট সময়ের মধ্যে দিয়ে কেমন ভাবে ফিল করছে এবং গুরুজি কিভাবে তোমাকে মিলিয়ে দিচ্ছে সমস্ত ঘটনাগুলো?
ফিল করছি বলতে, আমি যবে থেকে গুরুজিকে পেয়েছি আমি তবে থেকে আমি জানি যে উনি স্বয়ং আমার কাছে নারায়ণ।
ঠিক।
অতএব মানুষের তো খারাপ সময় ভালো সময় তো আসবে যাবে।
একদম।
অতএব আমার গুরুজি আছেন, অতএব সেই হিসাবে আমি যেটুকু বুঝতে পারছি যে সময়টা কি, কিন্তু এটা চ্যানেলে প্রকাশ করা যাবে না, কিন্তু গুরুজি আমাকে যেভাবে গার্ড করে রেখেছেন, আমি অঙ্কতে গুরুজির অঙ্কতে আমি বুঝতে পারছি যে আমি গুরুজির সান্নিধ্যে থেকে যে আমি কি অবস্থায় আছি আর কি বেটার ফিল করছি।
একদম। একদম। একদম একদম। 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 ঠিক ঠিক ঠিক।
এটা আমার তারা ভৈরব ছাড়া সম্ভব নয়।
একদম একদম একদম। মানে এটা এবং মানে যেই জায়গাটা তোমাকে বলা হলো তোমার ছেলের অপারেশনের পর একটা মানে ছোট ছেলে বা দাড়ি মানে উচ্চ মাধ্যমিক ছোট ছোট দাড়ি উঠেছে, সেটা কামান করতে হবে এরকম একটা কথা বলেছিল যে দাড়ি কাটতে হবে ওকে এই সময়ের মধ্যেই চুল কাটা, এবং তোমাদেরও কামান চলে আসবে ওই সময়। একই ঘটনা কি ঘটলো?
একদম
একদম এই টাইপেরই ঘটনা ঘটেছে। এবং সেখানে তোমাদের একটা পুজো হয়েছিল, সেই পুজোতে বলা হয়েছে পাখি পর্যন্ত এসেছে, সেটাও বলে দেওয়া হয়েছে, সেটাও মিলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ।
ঠিক ঠিক ঠিক। ত্রিদিব, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো ত্রিদিব?
একদম, আমি নারায়ণের সামনে বসে আছি, এর থেকে আর স্যাটিসফাই কি আছে?
ঠিক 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 আছে ত্রিদিব, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।